কোরআন পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরআন ভালো লাগে কোরআন কোরআন মনটা শীতল হয় তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায় আওয়াজেরা এরম দিলে হবে না এটু মুসলমানের মতো দিন যদি মুসলমানের রুহু থাকে তাহলে কটা অন্য রুহু দরকার নেই নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয় কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায় সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলি যাতে আগুন জলে সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জলে বিরোধিতাও চলে কেন তা জানি না কোরআন পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন মানতে ভালো লাগে কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন তারাই আবার চাই না দেশে কোরআনে আই আসে না নাই কোরআন পড়ে কত লোকে শুরু করে দিন তারাই আবার চাই না দেশে কোরআনে আই এটা যে কেমন নীতি তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না কোরান পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরান মানতে ভালো লাগে কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব সেই কোরআনের বিরোধিতাভ আবুল আহবের স্বভাব মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত দেখলে এমন কিছু সইতে পারে না কোরআন পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন মানতে ভালো এমন মানুষ আছে না নাই আছে তবে বাঁকরাই নাই বাঁকড়ায়ও আছে কোয়ানে দেখাই দেন কিডা কিরা হাত তোলেন এখানে তো একটাও নাই তাইলে ওরা রে উরা আসে যেখানে থা একা লাগবে লাগবে রে ঠিক না বেঠে